সালাম আলাইকুম। জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের দুইটা অদাঁত বকনা, একটা সাত মাস গাফ, একটা চার মাস গাফ। মালয়েশিয়া প্রবাসী আমার শ্রদ্ধেয় বড় ভাই আমার এখান থেকে রেগুলার গরু নেয়। ওনার বাসা হলো রংপুর, রংপুর সদরে। এই গরু দুটো আমরা বিক্রয় করলাম খুবই কম প্রাইসে। যারা চার মাস সাত মাস অদাঁত বকনা, হাই পার্সেন্টের বকনাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, তারা আমাদের ভিডিওটা দেখলে আপনাদের এই বকনা বাচ্চাগুলো জান্নাত ডেয়ারি ফার্ম থেকে কিনতে অনেক সহযোগিতা হবে। এটা আমাদের সাত মাস গাফ। আপনার বকনাটা একটু দেখাই ভালো করে। হলস্টাইন ফ্রিজিয়ান, কানগুলো দেখেন, শিং। আমরা বিভিন্ন জায়গায় ছয় মাস সাত মাস বকনাগুলো দেখতে পারবেন। আমাদের বকনার সাথে পার্সেন্টেজ মিলবে না। আমি খুবই হাই কোয়ালিটির বকনাগুলো বিক্রয় করি। এটা একটু ঘুরে দাও তো বাবা। এটা আমরা একটু ওলানটা নেড়ে দেখাবো। ওলানটা নাড়ো তো বাবা। এই দেখেন, একটা বকনা আমাদের ফার্মে একটু বেদবি করবে না, লাথি গুঁতা দিবে না, কত ঠান্ডা স্বভাবের। এখন তো সাত মাস, যখন গাপ নেমে আসবে আরও ফেটে আসবে। আস্তে ঘুরাও, দাগ কেন নড়ে না ঘো। হ্যাঁ দেখেন, এই দেখেন প্রসাবের দাঁড় থেকে এখনই ওলানের শখ নেমে আসছে। দেখেন কত ফার্স্ট ক্লাস। দেখেন শখটা কত সুন্দর, একদম প্রসাবের দাঁড় থেকে। এই দেখেন, এই যে এখন এটা সাত মাস, অনেক জায়গা এগুলো যখন বের হবে অনেক জায়গায় হাত দিলে কোত করে বসে যায়, কোনো বেদবি করবে না। হ্যাঁ, এটা খুবই অসাধারণ একটা বকনা, সাত মাস। এই ভাইয়া কি করে, কম টাকায় কম গাবের গরু কিনে কিনে কত দামে বিক্রয় করছে শুনলে আপনারা সবাই এগুলো বকনা আমার কাছ থেকে কিনতে যাবেন। কারণ এই গরুগুলা তারা যখন বাচ্চা নামায় লালন পালন করে এক লাখ টাকা এমনি দাম করে। কত টাকায় বেচছি আগে আপনারা শোনেন। এই গাভীটা, এইটা আমাদের চার মাসের গাভ, এটাও একটা ফার্স্ট ক্লাস বকনা, খুবই হাই কোয়ালিটির শিং, এটা আমরা বলি করি শিং, কান ভর্তি পশম, জাত মানটা দেখেন, কান থোতা, খুরাগুলা আমরা এটাকে বলি ঘোড়াখুর। নিচের পার্সেন্টেজ দেখেন, ওলানটার বাটগুলা খুবই ভালো মানের ওলানের বাটগুলা। আর একটু নাড়ো তো বাবা নিচটা দেখেন, ও পিছন দিয়ে হাত ঢোকায় দেবো বাবা। এই দেখেন, এই একটুও বেয়াদবি করবে না, হাত দিবে বসে যাবে, এত ফার্স্ট ক্লাস। মা ভালো থাক, মা ভালো, জাত ভালো, তার বংশ ভালো, সব কিছু ভালো। তা যারা এই ধরনের আসলে ভালো মানের বকনা কিনতে চান, আমরা আমার সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। আমি দেখাই, দেখানোর পর আমি দাম বলে দিচ্ছি, আপনারাও সংগ্রহ করতে পারবেন। আপনারা এই জিনিসটা দেখেন, এই গরুটার মাজাটা, বকনাটা তৈয়ার কত। এই এই গরুগুলা যদি যে দামে বেচছি, যদি খালি দুধ চারটা পাঁচটা সাতটা বিয়ান খাওয়ার পরও, চারটা পাঁচটা বিয়ান খাওয়ার পর খালি বকনা যদি মানে ফ্যাটেনিং করে বিক্রি করেন, যে টাকা কিনছে তার চেয়ে অনেক টাকা বেশি বিক্রয় করতে পারবে। এটা দেখেন, এটা চার মাস, খুবই বংশগত গরুর বাচ্চা। হাত পাগুলো দেখেন কত মোটা, একদম ঘরে খালি চকচক করে জ্বলবে, কোনো পশম ফাটা নাই, জঙ্গল না, ক্রস বিট না। ক্রস আর হলস্টাইন ফ্রিজিয়ান আপনারা যদি চিনতে পারেন, খামারে ডে বাই ডে আপনারা ডেভেলপ করতে পারবেন।
আমরা দেখানোর চেষ্টা করলাম, মাজাও দেখলেন, কালার দেখলেন, শিং, পার্সেন্টেজ সব দেখলেন। নাও আরিফ নাও। আসসালামু আলাইকুম, আমার ঠিকানা হলো নীলফামারী জেলা, ডোমার থানায়। যারা এই ধরনের হাই পার্সেন্টের বকনাগুলো সংগ্রহ করতে চান আমার সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। দেশে থেকে নেন, দেশের বাইরে থেকে ভাইয়ারা নেন। এই ভাইয়া হলো মালয়েশিয়া প্রবাসী, উনি দীর্ঘদিন যাবৎ বিদেশে আছে। তা উনি একটা গরুর বাচ্চা হইলে বাচ্চাটা যদি বড় হয় নিজে থাকার বেডরুমে যা বিছানার মধ্যে শুয়ে থাকে, এত আদর করে গরুকে। হ্যাঁ, প্রতি সময় আমাকে আপডেট দেয়। খোদা একবারে ছোট করিসিং, দুইটা বাচ্চাই করিসিং এর। তা দুইটা বাচ্চা খুবই কম প্রাইসে বিক্রয় করছি, আমরা রেট বলে দিব। শুধু গরু কিনলে হবে না, গরুর ফ্যাট, এখান থেকে বাচ্চাটা টানাটা, এই জায়গার ফ্যাটটা এবং পার্সেন্টেজ সবকিছু অসাধারণ, সবকিছু অসাধারণ। দুইটা বকনা এত ভালো মানের। এখান থেকে এখানে হাড়িটা দেখেন, কোনো মিক্সচার ইয়া নেই, কত বড় হাড়ি, পাঁজরের হাড়গুলা মোটা, খুরা, শিং সবকিছু ফার্স্ট ক্লাস। এবং বকনাটার মাজাটা অনেক মজবুত। দুইটা বকনা আমি খুবই কম টাকায় বিক্রয় করছি। আপনারা শুনবেন, যারা এই ধরনের বকনা কিনবেন বা এর চেয়ে আরো উন্নত ব্রিডের কিনবেন আমাকে ফোন দিবেন। কারণ অল্প টাকা দিয়ে কিনে যদি এগুলাকে দুই এক মাস, তিন মাস, চার মাস লালন পালন করেন অনেক টাকা লাভ হবে। এরকম একটা খালি বাচ্চার দামই, এত বড় একটা খালি বাচ্চার দাম এক লাখ থেকে এক লাখ বিশ হাজার টাকা পর্যন্ত দাম থাকে। তা দুইটা বকনা আমরা বিক্রয় করছি দুই লক্ষ আশি হাজার টাকা জোড়াটা। এটা চার মাস গাব আর এটা আমাদের সাত মাস গাব। দুইটা বকনা আমরা বিক্রয় করছি দুই লক্ষ আশি হাজার টাকা। তা বিভিন্ন জায়গায় আসলে বকনার ভিডিও দেখবেন, আমার বকনাগুলোর কোয়ালিটি, মান, কালার, বয়স, ও বয়স দেখাইনি দাদা, বয়সটা দেখাই দিই, মনে থাকবে না। দেখো দাঁতগুলো দেখো, এগুলো দুইটাই অদাঁত, বাচ্চা দিয়ে ওগুলো দাঁতবে না, পরে দাঁতবে, সময় আছে। এই যে দাঁত দেখেন, একদম দুধের দাঁতগুলো আছে সব। এই যা হয়েছে। এই ভাইয়া রেগুলার আমাদের খামার থেকে গাভী সংগ্রহ করে, উনি খুবই একজন ভালো খামারি এবং খামার এত পরিষ্কার ভাইয়ার, আর গরু খুব যত্ন বোঝে। ওনারা ওনার ওয়াইফ গরু লালন পালন করে, ওনাদের খামারে হয়েছে অল্প অল্প করে এরকম কম দামি বাচ্চা নিয়ে নিয়ে প্রায় এখন ওনার চোদ্দো পনেরোটা গরুর মালিক উনি, চোদ্দো পনেরোটা গরুর মালিক। তা একটা সময় আসবে যখন উনি বিদেশ থেকে আসবে, তখন ঘরে অটোমেটিক পঁচিশ তিরিশটা গরু থাকবে, সেই সময় ভাইয়া দেশে চলে আসবে। তা শুনি দুই লক্ষ আশি হাজার টাকা দিয়ে দুইটা বাচ্চা সংগ্রহ করছে। যে যেটার দাম যা ফেলাইতে পারেন ফেলায়েন, কারণ এই ধরনের বকনা যদি কেউ সাত মাস চার মাস চেকের গাব, সাড়ে তিন মাস চার মাস এটা যদি কিনতে চান, একদম এই প্যাটার্নের, এর চেয়ে আরো ডবল বডির বকনা আমার কাছে কম প্রাইসে পেয়ে যাবেন। এর চেয়ে ডবল বডি আরো হাইব্রিড বকনা আছে, সেগুলোও পাবেন। যে যেরকম কালেকশন করতে পারেন আপনারা কিনবেন। দুইটা বকনা আমরা বিক্রয় করছি দুই লাখ আশি হাজার টাকা। আরেকটা আপনাদের দেই, তথ্য দেই, একটা হলো আমার কাছে একটা ফ্লেকভি মুন্ডি আছে, ফ্লেকভি মুন্ডি আছে, ছয় দাঁত বয়স, দাঁত ছয়টাই আছে, অরিজিনাল ফ্লেকভি মুন্ডি, হরিয়ানার ব্রিড। বর্তমান সাত মাস প্লাস গাফ, সাত মাস দশ দিনের গাফ। যদি আমি কিন্তু বিক্রয় ভিডিওগুলো আসলে কম দিই, আমাদের প্রতিদিন গরু এমনি সেল হয়, আমরা সময় পাই না, হ্যাঁ, আর গরু রেডি করতে হয়, অনেক ঝামেলা থাকে। আর এটা যদি কিনতে চান ফ্লেকভি মুন্ডিটা, আমাকে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি ভিডিও দিলে খুবই কম প্রাইসে ফ্লেকভি মুন্ডিটা কিনতে পারবেন। কারণ কি, ওই মুন্ডিটা পাললে এখন সাত মাস যে দামে দিব, যে ভাইয়া যোগাযোগ করবে আগে ভিডিও দেখার পর আমি তাকে ভিডিও দিব, নিয়ে নেবেন। ইনশাল্লাহ আপনার পঞ্চাশ ষাট হাজার টাকার উপরে লাভ হবে এখন কিনে রাখলে। হ্যাঁ, খুবই শৌখিন, একদম কালারফুল অরিজিনাল একটা ফ্লেকভি মুন্ডি, চুল পরিমাণ খুদ নাই। তা আমাদের খামারের চ্যানেল হলো জেডিএফ টিভি। ভিডিও ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। pc tv bangla এই দুই চ্যানেলে আমাদের ভিডিও যায়। আর যারা খালি বকনা বাচ্চা কিনতে চান, ছয় মাস থেকে শুরু করে দশ থেকে বারো মাস পর্যন্ত বাচ্চাগুলো আমার কাছে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। যাদের একদম কম টাকা দিয়ে শুরু করতে যাচ্ছেন, যারা একদম অল্প টাকা দিয়ে শুরু করতে যাচ্ছেন, তারা ছয় মাস সাড়ে ছয় মাসের বাচ্চা নিতে পারবেন। এইরকম কোয়ালিটির বাচ্চা, আরো হাই পার্সেন্ট বড় বড় গরুর বাচ্চা আমার খামারে আছে খুবই কম টাকায়, সেগুলো আপনারা চেষ্টা করবেন নেওয়ার, নিয়ে আস্তে আস্তে গাভীতে পরিণত করবেন। আর যারা এরকম চেকের গাব, এটা যেমন সাত মাস, এটা চার মাস, কোনোটা পাঁচ মাস, এরকম যারা কিনতে চান আমাকে ফোন দিবেন, ইনশাল্লাহ আমি এই গরুগুলো আপনাদেরকে দিব। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর মুনিটা যারা নেবেন যোগাযোগ করবেন, আমি ভিডিও দিলেই নিয়ে নেবেন, খুবই কম প্রাইসে পাবেন। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।